নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন নয় আজও স্বপ্নীল বাংলা ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখুন তো, তোমরা প্রত্যেকেই জানো আজ পয়লা বৈশাখ, শুভ নববর্ষ। নতুন করে তোমাদের আর শুভেচ্ছা জানানোর কিছু নেই। আর আমি বিশেষত এই কালচারের সঙ্গে আমি বিশ্বাসী নই যে একটা নির্দিষ্ট কালচারে মেনে নির্দিষ্ট দিনে কিছু করতে হবে, তার জন্য একটা জাঁকজমক, একটা আড়ম্বর, এটা নয়। আমার কাছে প্রত্যেক দিনটাকেই প্রত্যেক দিন হিসেবে উদযাপন করা যেতে পারে। হ্যাঁ, সবাই মানে, সেটাকে মানতে হয়, কিন্তু আমার জন্য আড়ম্বর করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, লোক দেখে অনুষ্ঠান করতে হবে, সবাইকেই করতে হবে, এই আমি ঠিক এই ধাঁচের নয়। সেই জন্য আমি সাধারণত এই ঘটনার থেকে একটু দূরে থাকারই কিন্তু চেষ্টা করি। তবু তোমাদের একবার প্রত্যেকেই শুভ নববর্ষের অবশ্যই আমার তরফ থেকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। যেটা যেটা জানার দরকার বা যেটা যেটা আমার মুখ থেকে তোমরা শুনলে খুশি হবে, প্রত্যেকটাই আমার মুখ থেকে তোমাদের জন্য কিন্তু উচ্চারিত হবে বা রইল, নিজের মতন করে ভাববে যে হ্যাঁ স্যার এটা আমাকে বলেছে। দেখো তো, আজ একটু সম্পূর্ণ অন্য ঘটনায় চলে যাব, সম্পূর্ণ অন্য ঘটনায়। আমার মনে হলো দেখবে এর আগের দিন আমি ফেসবুক লাইভ এসেছিলাম, যেখানে নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি নিয়ে। আজ সেটাকে তোমাদের খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব যে কেন কিভাবে এটা হয়। আমরা সাধারণত যে বুঝি না, আমরা মুখস্থ করি। নিপাতন মানে আমরা মুখস্থ করি যে নিপাতন সন্ধি মুখস্থ করবো যে এটা নিপাতনে, কিন্তু কেন নিপাতন, কেন নিপাতন আমরা বলবো, কেন অন্য সন্ধি বলবো না, এটা সাধারণত কিন্তু আমরা কখনোই কিন্তু ভাবি না। তাই দেখো আজকে ক্লাসের নামটাই কিন্তু দিয়েছি যে নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি। কি বললাম বন্ধু? নাম দিয়েছি নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি। একটু আসো ভাঙি, তাহলে বুঝবে যে এই যে নিপাতন, দেখো নিপাতনে ভাঙো, যে নিপাতন মানে কি, নাই পাতন যার, এই পাতন মানে হচ্ছে নিয়ম, অর্থাৎ যে নিয়ম মেনে হয় না। এটা কি? অর্থাৎ যে নিয়ম মেনে হয় না। সন্ধির ক্ষেত্রে আমরা কি জানি যে পাশাপাশি দুটো ধ্বনি যখন মিলিত হয় তখন সেটা সন্ধি হয়। সন্ধি মানে কি? ধ্বনির মিলন। আমরা ভুল করে বলেছি সন্ধি মানে মিলন, কথাটা ঠিক নয়। সন্ধি মানে হচ্ছে ধ্বনির মিলন। তাহলে দেখো এই যে সন্ধির একটা নিয়ম আছে, কিরকম নিয়ম একটা ধরো বলি বন্ধু তোমাদের, যে অ বা আ, এরপরে যদি অ বা আ থাকে উভয় মিলে কি কার হয় বলতো বন্ধু? আকার হয়। নিয়মটা কি আছে যে অকার কিংবা আকারের পর অকার কিংবা আকার থাকলে উভয় মিলে কিন্তু আকার হয়। এটা সাধারণত কি আছে বলতো বন্ধু? নিয়ম আছে। এটা নিয়ম। অর্থাৎ নিয়ম যদি মানা হয়, ধরো আমি তোমাকে বললাম এই যে এই নিয়মটা যে হিম যুক্ত আলয় সমান সমান এই যে অ আছে, এই যে হিমের পর অ আছে, এই আ আছে, উভয় মিলে কি কার হবে? আকার। আকার দ্বিতীয় বর্ণে আগের বর্ণটা যোগ, অর্থাৎ প্রথম পদের শেষ বর্ণের সঙ্গে, তাহলে হিমালয়। ঠিক আছে। অর্থাৎ নিয়মে বলা ছিল কিন্তু অকার বা আকারের পরে অকার বা আকার থাকলে উভয় মিলে আকার হয়। তাহলে হিম ময়ের পরে অ আছে, এই ময়ের পরে অ আছে, আর এই আ, এই দুটো মিলে কি হয়েছে? দুটো মিলে আকারটা, এই দেখো হিমালয়ের এই আকারটা কিন্তু যুক্ত হয়েছে। তাহলে বন্ধু এটা নিয়ম মেনে কিন্তু হয়েছে, তাই এটা সন্ধি।
তাহলে এই যে সন্ধি, স্বরসন্ধি বলো, ব্যঞ্জন সন্ধি বলো, বিসর্গ সন্ধি বলো, প্রত্যেকটা নিয়ম মেনে হয়, তাই সেটা নিয়ম মেনে হয়েছে, নিয়ম মেনে হয়েছে বলে সেটা সন্ধি হয়েছে। কিন্তু নিপাতন অর্থাৎ নাই পাতন যার, অর্থাৎ যার কোনো নিয়ম নেই, নিয়ম মানেনি অথচ সন্ধি হয়েছে, আমরা নিয়ম মানিনি অথচ সন্ধি করেছি, এরকম সন্ধিকে বলবো নিপাতন। যদি স্বরবর্ণের ক্ষেত্রে অর্থাৎ স্বরসন্ধির ক্ষেত্রে নিয়ম না মেনে করা হয় তাহলে সেটা নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি। যদি ব্যঞ্জন সন্ধির ক্ষেত্রে নিয়ম না মেনে করা হয় তাহলে নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। যদি বিসর্গ সন্ধির ক্ষেত্রে নিয়ম না মেনে করা হয় তাহলে নিপাতনে সিদ্ধ কিন্তু ব্যঞ্জন সন্ধি। ক্লিয়ার বন্ধু? তাহলে দেখো এই যে নিয়ম মানাটা, এই যে সন্ধির কাজই হচ্ছে নিয়ম মেনে হওয়া, যদি নিয়ম মেনে না হয় তাহলে কিন্তু সেটা নিপাতন। দেখো বন্ধু, আজকের ভিডিওটার নাম নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি, অর্থাৎ যেসব স্বরসন্ধি নিয়ম মেনে হয়নি, স্বরসন্ধি মানে স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণের যে মিলন সেটা স্বরসন্ধি, স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণ অর্থাৎ স্বরধ্বনির সঙ্গে স্বরধ্বনির যে মিলন সেটা স্বরসন্ধি। তাহলে দেখা যায় অ আ স্বরধ্বনি, অ আ স্বরধ্বনি, তাহলে স্বরধ্বনির সঙ্গে স্বরধ্বনির মিলন, তাহলে এটা কিন্তু স্বরধ্বনি। অর্থাৎ যেটা নিয়ম মেনে হলো না সেটা কিন্তু কি হলো বলতো? স্বরসন্ধি হলো না, হলো নিয়ম মেনে হলো না, তাই নিপাতন হয়ে গেল। তাহলে যেসব স্বরসন্ধি নিয়ম মেনে হয়নি তাকে বলবো নিপাতনের স্বরসন্ধি। আমরা মুখস্থ করেছি স্বরসন্ধি, মানে আবার মুখস্থ করেছি নিপাতনের স্বরসন্ধি, কিন্তু কেন এটা নিপাতন এটা বুঝিনি। আজ কিন্তু বন্ধু তোমাদের সেটা পুরো টুকরো টুকরো ভেঙে ভেঙে বোঝাবে, একটু ধৈর্য ধরে শেখো তাহলে বুঝতে পারবে। দেখো প্রথম উদাহরণটা কি রেখেছি, সীমযুক্ত অন্ত, ঠিক আছে, সীমন্ত, সীমযুক্ত অন্ত, সীমন্ত। ক্লিয়ার বন্ধু? এটা নিপাতনের সিদ্ধ স্বরসন্ধি আমরা জানি, কিন্তু কেন এটা সাধারণত কিন্তু আমরা জানি না। কেন এটা সাধারণত জানি না? দেখো কেন একবার বোঝাই। দেখো সীমযুক্ত অন্ত, এই যে ম, ময়ের পরে কি আছে, এই যে ম, ময়ের পরে কি আছে অ, অন্ত, অন্ততে কি আছে অ, তাহলে অ আর অ, এই যে আমি কি শিখলাম অ বা অ পরে অ বা আ থাকলে উভয় মিলে কি করা হয়, আকার হয়, তাহলে হওয়া উচিত ছিল কি আকার। অর্থাৎ অ বা আর পরে যদি অ বা আ থাকে উভয় মিলে আকার হওয়া উচিত, তাহলে হওয়া কি উচিত ছিল বলতো? হওয়া উচিত ছিল কিন্তু সীমান্ত, ছয় দীর্ঘি ময়াকার নয় তয়, সীমান্ত হওয়া উচিত ছিল। শব্দটা কি সীমান্ত হলো না, হলো কি সীমন্ত। তাহলে নিয়ম মানলে যে অ বা আকারের পরে অ বা আকার থাকলে উভয় মিলে আকার হয়, তাহলে এই যে আকার হলে সীমান্ত হওয়া উচিত ছিল, হলো না, হয়ে গেল কি সীমন্ত। এই যে নিয়ম মানলো না যে অ বা আয়ের পরে আকার হওয়া উচিত ছিল, অর্থাৎ সীমান্ত না হয়ে হলো এটা, এই যে এটা হলো না, হলো এটা, ঠিক আছে, নিয়ম মানলো না, তাই এটা হয়ে গেল কিন্তু নিপাতন। যেহেতু অ বা আ দুটোই স্বরবর্ণ, তাই স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণের মিলন হয়েছে, তাই এটা স্বরসন্ধি। এই স্বরসন্ধি নিয়ম মানেনি, তাই এটা নিপাতনের সিদ্ধ কিন্তু স্বরসন্ধি। ব্যাপারটা বোঝা গেল বন্ধু কেন তাকে নিপাতন বলবো? যুক্তিটা দেখেছো, আমরা অন্ধের মতন শুধু মুখস্থ করে গেছি, ভাবনাটা কখনো কিন্তু ভাবিনি। পরেরটা দেখো, রক্তযুক্ত ওষ্ঠ রক্তোষ্ঠ। একটু ভাবো, এই যে রক্ত কয়ে তয়ে অ, তাহলে অ আছে, তারপরে এই যে ওষ্ঠ, এই যে ও আছে, আমরা কি জানি অ বা আর পরে ও বা ঔ থাকলে উভয় মিলে কি কার হয়? ঔকার হয়। এটা আমরা সন্ধির নিয়মে পড়েছি। তাহলে উভয় মিলে যদি ঔকার হয় তাহলে ভাবো হওয়া উচিত কি ছিল? তাহলে রক্তৌষ্ঠ হওয়া উচিত ছিল, রক্তৌষ্ঠ হওয়া উচিত ছিল, অর্থাৎ কয়তার পরে ঔ হওয়া উচিত ছিল, কিন্তু কয়তার পরে ঔ হলো না, দেখো শুধু ও হলো। অর্থাৎ যেখানে ও হওয়া উচিত ছিল সেখানে এই যে এটা হওয়া কিন্তু উচিত ছিল, কিন্তু এটা কি হলো? এটা হলো না, হলো কিন্তু এটা। অর্থাৎ নিয়ম অনুসারে কিন্তু এটা হওয়া উচিত ছিল, অর্থাৎ এইগুলো হওয়া কিন্তু উচিত ছিল, কিন্তু হলো কি? হলো না। এই যে যেটা হওয়া উচিত ছিল যে অর পরে যদি ও থাকে উভয় মিলে ঔকার হয়, তাহলে রক্তৌষ্ঠ হওয়া উচিত ছিল, কিন্তু হলো না, হলো কি? রক্তোষ্ঠ। অর্থাৎ অ বা ও স্বরসন্ধি, স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণ মিলনে স্বরসন্ধি হলো বটে, বাট নিয়ম মেনে হলো না, তাই একে বলবো আমরা কিন্তু নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি। ব্যাপারটা বোঝা গেল বন্ধু কেন নিপাতন? পরটা আসি যে মনস যুক্ত ঈশা মনীষা। একটু খেয়াল করো, মনস যুক্ত ঈশা সমান সমান হচ্ছে মনীষা। কি করে হয় দেখো, মনস দন্তে শয়ের পরে কি আছে? অ, তাহলে যে দীর্ঘই কি আছে? দীর্ঘই, অ বা দীর্ঘই উভয় মিলে কি কার হয়? একার হয়। অর্থাৎ অ বা আর পরে হর্ষই বা দীর্ঘইকার থাকলে উভয় মিলে কি কার হবে? একার হবে। ক্লিয়ার? এবার দেখো তাহলে হওয়া উচিত ছিল কি যে মনসযুক্ত ঈশা, তাহলে একার হলে হওয়া উচিত ছিল কি? হওয়া উচিত ছিল কিন্তু মনে, এই যে মনে সা, ঠিক আছে? কিংবা এই যে হওয়া উচিত ছিল কি মনে সা, ধরো দন্ত সটা লুপ্ত পেয়েছে, ঠিক আছে? কিংবা আমি দন্ত সটা যদি না, এই যে মনীষা, আমি দন্ত স লিখলামই না, ধরো আমি এরকম করলাম যে মন যুক্ত ঈশা, ঠিক আছে? তাহলে যে অ, অর পর দীর্ঘর পর কি একার হওয়া উচিত ছিল? হওয়া উচিত ছিল কিন্তু মনেশা, হলো? হয়নি, হয়েছে কি মনীষা। অর্থাৎ যে অ এর পরে যদি দীর্ঘইকার থাকে উভয় মিলে একার হওয়া উচিত, সেই একারটা না হয়ে গিয়ে কিকার হয়ে গেল? দীর্ঘিকার হয়ে গেল। তাহলে এই যে স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণের মিলনে স্বরসন্ধি হয়েছে বটে, বাট নিয়মটা মানেনি, হওয়া উচিত ছিল কিন্তু মনেশা, হলো কিন্তু মনীষা। এই যে নিয়ম মেনে হলো না, এই নিয়ম মেনে না হওয়ার জন্য এর নাম কিন্তু হয়ে গেল নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি। তবে পনেরোকে বন্ধুদের একটা কথা বলে রাখি, এই যে শিক্ষা, এই শিক্ষাকে প্রত্যেকে দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনো পর্যন্ত যারা তোমাদের প্রিয় এই স্বপ্নীল বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব করে নিয়ে কি করবে? পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। কেন প্রেস করে দেবে?
সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। বুঝতেই পারছো তোমরা বন্ধু, এরকম একটা নিপাতনের সিদ্ধ স্বরসন্ধি একটা গুরুত্বপূর্ণ ক্লাস, প্রচুর ক্লাস পাবে এরকম যে কেন নিপাতন বলবো, কেন নিপাতন আমরা করব, আমার কোনো লজিক থাকবে না, অন্ধের মতন মুখস্থ করে যাবো, এরকম ভেঙে চুরে কেউ সাধারণত বন্ধু বোঝাবে না। আমি তোকে প্রত্যেকটা গ্রামারকে ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করি যে কেন এটা হয়, কেন এটা হবে, বাকিটা কেন বলবো না, কেন এখানে নিপাতন বলবো, শুধু মুখস্থ করে গেলে হবে না, তো কেন আমরা এটা বলবো সেটাও তো ভাবতে হবে। সেটাও কিন্তু বন্ধু তোমাদের প্রত্যেকে ভেঙে দেখানোর চেষ্টাটা কিন্তু করছি। পরের দিন কি আছে? কুলযুক্ত অটা কুলটা। এবার ভাবো এটা কি করে হলো। দেখো বন্ধু, এই যে কুল ল, তাহলে লয়ের পরে কে আছে? অ, তারপরে কি আছে এখানে? অ, তাহলে অ বা অর পরে থাকলে কি হয়ে যায়? আকার হয়ে যায়, এটা তো শিখেছি। তাহলে অ উচিত ছিল কিন্তু আকার হলে তাহলে অ উচিত ছিল কুলাটা, অর্থাৎ সন্ধিবদ্ধ পদটাও হওয়া উচিত ছিল কিন্তু কুলাটা, কারণ অ বা অর পরে যদি অ থাকে উভয় মিলে আকার হয়, তাহলে এটা হওয়া উচিত ছিল কিন্তু কুলটা না, কুলাটাটা হওয়া উচিত, অর্থাৎ কুলাটা, কয়শো লয়াকার টয়কার, কিন্তু কুলাটা হলো বন্ধু? হলো না, হয়ে গেল কিন্তু কুলটা। অর্থাৎ যেখানে কুলাটা হওয়া উচিত ছিল সেখানে হয়ে গেল কুলটা, অর্থাৎ আকারের জায়গায় অকার কিন্তু হয়ে গেল। এই যে স্বরসন্ধি হলো বটে বন্ধু, কিন্তু স্বরসন্ধির নিয়ম মেনে হলো না, তাই এটা হয়ে গেল কিন্তু নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি। বোঝা গেল বন্ধু? তারপরটা আসো দেখো, সারযুক্ত অঙ্গ সারঙ্গ। একটু ভাবো কি করে হলো। এই যে র, রর পরে কে আছে? অ, আবার এই কে আছে? এই যে অ, তাহলে অর পরে অ থাকলে উভয় মিলে কি কার হয়? আকার হয়, ঠিক আছে? তাই তো শিখেছি সন্ধিতে যে অকার বা অকারের পরে অকার বা আকার থাকলে উভয় মিলে কি আকার হয়। তাহলে এই যে অর পরে যদি অ থাকে উভয় মিলে কি আকার হবে? তাহলে আকার যদি হয় তাহলে মেইন শব্দটা কি হওয়া উচিত ছিল? সারঙ্গ, না মেইন শব্দ হওয়া উচিত ছিল সারাঙ্গ? কি হওয়া উচিত ছিল একটু বলো তো বন্ধু? অর্থাৎ আকার তো হওয়া উচিত ছিল, তাহলে সারঙ্গ নয়, হওয়া উচিত ছিল সারাঙ্গ। তাই সারাঙ্গ না হয়ে হয়ে গেল কি সারঙ্গ, অর্থাৎ যেখানে আকার হওয়া উচিত ছিল সেখানে হয়ে গেল কিন্তু অকার। সন্ধিবদ্ধ হলো বটে, বাট নিয়ম মেনে হলো না, তাই এটা হয়ে গেল কিন্তু বন্ধু নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি। ক্লিয়ার? আরো উদাহরণ দেখো, প্রযুক্ত এসন প্রেষণ, প্রযুক্ত এসন প্রেষণ, কিভাবে দেখো কোন লজিক কাজ করছে এখানটা একটু খেয়াল করো বন্ধু। এই যে প্রো পয় র ফলা, তাহলে কি আছে এখানে? অ আছে। তারপরে দেখো এই যে এ এ আছে, তাহলে অর পরে যদি এ থাকে আমরা জানি উভয় মিলে ঐকার হয়, ঠিক আছে? অর্থাৎ অকার বা আকারের পর একার বা ঐকার থাকলে আমরা জানি উভয় মিলে ঐকার হয়। কি কার হয়? ঐকার হয়। তাহলে যদি ঐকার হয় তাহলে হওয়া উচিত ছিল কি প্রযুক্ত এসন, তাহলে হওয়া উচিত ছিল কিন্তু প্রৈশন।
হওয়া উচিত কি ছিল বলতো বন্ধু? প্রৈশন, হয়ে গেল কি প্রেষণ। হওয়া উচিত ছিল প্রৈশন, হয়ে গেল কিন্তু বন্ধু প্রেষণ। অর্থাৎ যেখানে ঐকার হওয়া উচিত ছিল সেখানে হয়ে গেল কিন্তু কি বলতো, যেখানে ঐকার হওয়া উচিত ছিল সেখানে দেখো এই যে একার হয়ে গেল। বোঝা গেল বন্ধু? তাহলে সন্ধিবদ্ধ হলো বটে, স্বরসন্ধি সন্ধিবদ্ধ হলো বটে, বাট নিয়ম মেনে কি হলো? নিয়ম মেনে হলো না। এই যে নিয়ম মানলো না, এই নিয়ম না মানার জন্য কিন্তু এটা নিপাতন হয়ে গেল, নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি হয়ে গেল। কেন স্বরসন্ধি? যেহেতু এখানে স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণের মিলন হয়েছে। পরেরটা স্বযুক্ত ইরো সৈর, একটু ভাবো, এটা কিন্তু শৈব, শৈবার পরে কি আছে? অ, তারপরে এখানে কি আছে? দীর্ঘই। ঠিক আছে, আমরা কি জানি অর পরে যদি দীর্ঘই থাকে, ক্লিয়ার বন্ধু? অর পরে যদি দীর্ঘই থাকে উভয় মিলে কি কার হয়? একার হয়। অকার বা আকারের পর হ্রস্বই বা দীর্ঘইকার থাকলে উভয় মিলে কি কার হয়? একার হয়। কিন্তু দেখো তো বন্ধু, এখানে বানানটা কি আছে? সৈর, অর্থাৎ হওয়া উচিত ছিল সের, দন্তে শয় বা একার র, এটা হওয়া উচিত ছিল, কিন্তু এটা না হয়ে গেল কি সৈর। হওয়া উচিত ছিল কিন্তু সেরো, দন্তে শয় বা একার র, সেরো, কিন্তু হয়ে গেল কি সৈর। এই যে হওয়া উচিত ছিল সেরো, সেরো না হয়ে গেল এটা সৈর। সন্ধিবদ্ধ হলো বটে, বাট নিয়ম মেনে হলো না, তাই বন্ধু এটা হয়ে গেল কিন্তু নিপাতনে সিদ্ধ। যেহেতু স্বরসন্ধির মিলন হলো তাই স্বরসন্ধি। এই যে স্বরসন্ধি, তোমরা ভাবছো স্যার এটা এইটা পাঠ্য, ক্লাস 9-এ পাঠ্য, আমাদের 10-এ পাঠ্য নাই, এই ক্লাসে পাঠ্য নেই, ওই ক্লাসে শিখে কি করব? কি করবে বন্ধু? এটা প্রত্যেকটা গ্রামার যে কোনো ক্লাসে যে কোনো সময় যে কোনো জায়গায় পাঠ্য হতে পারে, তোমাকে শিখতে হবে তো। তুমি যে জিনিস যত ভালো যত সুন্দর করে শিখবে, জীবনের যেখানে যেভাবে সেটা পাঠ্য হোক না কেন, তুমি তাকে ভালোভাবে ইউটিলাইজ করতে পারবে। আর তুমি একটা জিনিস যদি ঠিকঠাক সন্ধি ঠিকঠাক শিখলে, সন্ধির সঙ্গে সমাস রিলেটেড আছে, ধ্বনি পরিবর্তন রিলেটেড আছে, বিভিন্ন জিনিসের সঙ্গে বিভিন্ন জিনিস রিলেটেড, ফলে একটা ঠিকঠাক শিখলে কিন্তু তোমার অনেকটা উপকার হবে। এবং নিট অ্যান্ড ক্লিন ভাবে শিখলে পারে তুমি জীবনের যেখানে যেভাবে যাবে না কেন কোনো রকম কোনো অসুবিধা হবে না। মুখস্থ করলে, মুখস্থ যদি ভুলে যাও তাহলে কিন্তু এবারে পরীক্ষা হলে চিৎপটাং দই দই ব্যাপার হয়ে যাবে, রক্ষা কেউ কিন্তু করতে পারবে না। তাই বলবো প্রত্যেকে অনুরোধ করবো এরকম একটা গুরুত্বপূর্ণ ক্লাস প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, কারণ যে জেলা যে ক্লাসে অবস্থান করো না কেন যদি শিখে রাখো উপকারটা বন্ধু তোমাদেরই কিন্তু হবে। পরটা দেখো, ক্ষণযুক্ত এক ক্ষণিক। নিয়মটা দেখো, এই যে অ, এই যে অ নয়ের পরে অ আছে, তাহলে এখানটা এ আছে। আমরা কি জানি অর পরে যদি এ কার থেকে উভয় মিলে কি কার হয়ে যায়? ওই কার। অকারের পরে একার থাকলে উভয় মিলে ঐকার হয়ে যায়। তাহলে দেখো আমরা লিখেছি ক্ষণযুক্ত এক ক্ষণেক, ঐকার হয়ে যায় তো, তাহলে হওয়া উচিত ছিল কি ক্ষৈনেক, ক্ষয় কয় মধ্যে মধ্যে নয় ক, হওয়া উচিত ছিল খৈনে, কারণ কি বলেছে অ এর পরে এ থাকলে ঐকার হয়, তাহলে দেখো নয়ের পরে অ আছে তাহলে এ, তাহলে অ এর পরে এ আছে, হওয়া উচিত ছিল কিন্তু কি ঐকার হওয়া উচিত ছিল, কিন্তু বন্ধু ঐকার হয়েছে কি বানানটা ক্ষণেক একার হয়েছে, অর্থাৎ যেখানে একার হওয়া উচিত ছিল, এই যে যেখানে ঐকার হওয়া উচিত ছিল, এই যে এটা হওয়া উচিত ছিল খৈনেক, সেখানে হয়েছে কিন্তু ক্ষণেক, অর্থাৎ ঐকার হওয়া উচিত ছিল, ঐকার না হয়ে গেলে কিন্তু একার, সন্ধিবদ্ধ হয়েছে বাট নিয়ম মেনে কিন্তু হয়নি, তাই বন্ধু এটাও কিন্তু নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি। দেখো বন্ধু, এই যে স্বরসন্ধি বইয়ে কিছু নির্দিষ্ট দেওয়া আছে, ও কটা মুখস্থ করলেই পরীক্ষায় হয়তো ঠিকঠাক পেরে যাওয়া যায়, বা অনেক বইতে বেশিরভাগ থাকে না। আমি চেষ্টা করছি, আমি যে গ্রামার বইটা বের করছি প্রচুর উদাহরণ মোটামুটি যতগুলো আছে সব এক জায়গায় জড়ো করতে, ফলে সেখান থেকে পরীক্ষায় তোমরা মুখস্থ করতে পারলে 100% কিন্তু কমন পেয়ে যাবে। সেই ইচ্ছা আমি একবারে জড়ো করার চেষ্টা করেছি এবং একটু বিভিন্ন উদাহরণের মাধ্যমে ক্লাসটাকে আমি করার চেষ্টা করছি যাতে তোমাদের অনেকটা কিন্তু সুবিধা হয়। তাহলে দেখো আর দুটো চারটে বলি, তাহলে ওরা বুঝতে পারবে। মার্তযুক্ত অণ্ড মার্তণ্ড, একটু ভাবো, এই যে মার্ত, তারপরে কি আছে অ, তারপরে এখানটা কি আছে অ, আমরা কি জানি অ বা অর পরে অ থাকলে কি হয় আকার হয়, ঠিক আছে। আকার যদি হয়ে থাকে তাহলে এখানে মার্তণ্ড হওয়া উচিত ছিল কি আকার হলে হওয়া উচিত ছিল কিন্তু মার্তাণ্ড, ময়াকার তয়রে বা আকার মধ্যে নয় নয়, কিন্তু এই যে আকার হওয়া উচিত ছিল মার্তাণ্ড, মার্তাণ্ড হলো কি হলো না, হলো মার্তণ্ড, হওয়া উচিত ছিল আকার, হলো না, হয়ে গেল কিন্তু অকার। এই যে সন্ধিবদ্ধ হলো বাট নিয়ম মেনে হলো না, তাই হচ্ছে নিপাতন। বোঝা গেল বন্ধু? তারপরে দেখো প্রযুক্ত উড়ো পৌর, এই যে কি প্রোর পরে কি আছে অ, তারপরে এখানে কি আছে এই যে দীর্ঘ, তাহলে অর পরে দীর্ঘ থাকলে উভয় মিলে কে কার হয় ওকার হয়, অর পরে যদি দীর্ঘ থাকে উভয় মিলে কে কার ওকার হয়, তাহলে হওয়া উচিত ছিল বন্ধু কি হওয়া উচিত ছিল কিন্তু পো, পরফলা ওকার ঢয় বিন্দু র, কিন্তু হয়ে গেছে কি পৌর, পরফলা ও ঢয় বিন্দু র, হওয়া উচিত ছিল প্রো, পয় রফলা ওকার হওয়া উচিত ছিল, কিন্তু হয়ে গেছে পয় রফলা ও। এই যে যে নিয়ম মেনে হলো না বন্ধু, সন্ধিবদ্ধ হলো বা নিয়ম মেনে হলো না, তাই এটা হয়ে গেল কিন্তু নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি। তারপরে দেখো শুদ্ধযুক্ত ওদন, শুদ্ধোদন, দেখো এখানে কি আছে অ, এই যে অ, তারপরে যে ও, এই যে অর পরে যদি ও থাকে, এই যে অর পর আমরা কি জানি অর পর যদি ওকার থাকে উভয় মিলে কিন্তু ঔকার হয়, অর পর যদি ওকার থেকে উভয় মিলে ঔকার হয়, তাহলে বানানটাও হওয়া উচিত ছিল কিন্তু শুদ্ধ, তাহলে সয়সু দয় ধয় ঔ ধ দন্ত না, শুদ্ধ ধন হওয়া উচিত ছিল, কিন্তু হয়েছে কি শুদ্ধ ধন, হওয়া উচিত ছিল ঔকার, হয়েছে কিন্তু বন্ধু ওকার। এই যে ঔকার হওয়া উচিত ছিল কিন্তু হলো ওকার, এই যে নিয়ম মেনে হলো না, তাই এটা কিন্তু নিপাতন। তারপরটা দেখো যে এই যে 10 যুক্ত ঋণ, ঠিক আছে, এই যে 10 যুক্ত ঋণ, এই যে দশান্ন, এই যে 10 অ, দ তালবস্য, 10-এর পরে কি আছে অ, ঠিক আছে, 10-এর পরে কি আছে এই যে দ তালবস্য অ, তারপরে এখানটায় কি আছে রি, আমরা কি জানি অ এর পরে যদি রি থাকে উভয় মিলে কি হয় বলতো অর হয়, অ এর পরে রি থাকলে উভয় মিলে অর হয়, তাহলে অর যদি হয় তাহলে দ তালবস্য স র দশর, তারপর ন, কিন্তু সেটা কি হলো? দশর নয়, এটা কিন্তু অর না হয়ে গেলে কি আকার হয়েছে, দেখেছো এই যে আকার অন্ন হয়ে কি হয়েছে? আর হয়ে গেছে, দশার্ণ। অর্থাৎ যেখানে অর হওয়া উচিত ছিল সেখানে আর হয়েছে। নিয়ম বলছে যেখানে অর হবে, কিন্তু এখানে নিয়মের বহির্ভূত গিয়ে কিন্তু আর হয়েছে। ক্লিয়ার? তাই এটাও কিন্তু নিপাতন। আরেকটা দেখো বাদ চলে গেছে, গবাক্ষ, গোযুক্ত অক্ষ, তাহলে এখানে কি আছে? ও, তারপরে কি আছে এখানে কিন্তু অ, ঠিক আছে, অর্থাৎ ওকার, তারপরে কে কার আছে? অকার আছে। এই যে আমাদের বিষয়টা প্রত্যেকটা দেখা যায়, দেখো বন্ধু আমি যতগুনা উদাহরণ এখানটায় কিন্তু হাজির করেছি, প্রত্যেকটা উদাহরণে কি বলা আছে, উদাহরণ দিয়ে ভেঙে ভেঙে তোমাদের দেখিয়েছি যে কার পরে কি থাকলে, সন্ধিতে বলা আছে তো যে অকারের পরে অকার বা আকারের পরে অকার বা আকার থাকলে উভয় মিলে আকার হয়, হর্ষই বা দীর্ঘইকারের পরে হর্ষই বা দীর্ঘইকার থাকলে উভয় মিলে দীর্ঘইকার হয়, ঠিক আছে। এই যে আমরা তো শিখেছি, অর্থাৎ বা অর পরে যদি হর্ষ থাকলে উভয় মিলে ওকার হয়, এটা শিখেছি তো। এই নিয়মের মধ্যে সন্ধি বিচ্ছেদ করা হচ্ছে, বাট সন্ধিবদ্ধ যখন করা হচ্ছে তখন সেই নিয়মটা কিন্তু আর থাকছে না। এই যে নিয়মটা মানা হলো না, তাই সেটা হয়ে গেল কিন্তু বন্ধু নিপাতন। নিয়ম মানা হলো না, তাই সেটা নিপাতন। যেহেতু প্রত্যেকটা স্বরবর্ণকে নিয়ে ঘটেছে, স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণের মিলনে ঘটেছে, তাই সেটা স্বরসন্ধি। আর স্বরসন্ধি হওয়া সত্ত্বেও স্বরসন্ধির নিয়ম মেনে হয়নি, তাই এটা হচ্ছে নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি। আশা করছি বন্ধু নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি কি, কেন যে নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি বলবো, এবং পরীক্ষায় আসার মতো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, অর্থাৎ পরীক্ষায় আসার মতন প্রায় 14খানা নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি খুব সুন্দরভাবে যুক্তি সহকারে তোমাদের বুঝিয়ে দিতে পেরেছি। তারপরে বন্ধু কোনো জায়গায় কোনো সমস্যা থাকলে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো। আজকের ক্লাসটা এই পর্যন্তই। নমস্কার বন্ধু।